নমস্কার, আমি অলঙ্কার এবং নতুন একটা ব্লগে আপনাদের তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি শোল মাছের নতুন কিছু রেসিপি ট্রাই করব। যদিও আমার কাছে নতুন, তবে তোমাদের বা আপনাদের কাছে হয়তো নাও নতুন হতে পারে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো এখন আমি শোল মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি কড়াইতে, আর তারপরে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আর তারপরে আলুগুলোকেও তেলে ভেজে নিয়েছি। যদিও আমি কিন্তু আলুটা খুব কড়া করেই ভেজেছি। আর এপাশে আরেকটা গ্যাসে কিন্তু আলু পোস্ত করব বলে তার আলুগুলোও ভাজতে বসিয়ে দিয়েছিলাম। যাই হোক, এটা একটুখানি ভিডিওতে ছিল, স্কিপ করে যেতে পারো তোমরা, তার কারণ হচ্ছে মানে নাও শুনতে পারো, এটাই বলতে চাইছিলাম, মজা করলাম জাস্ট। যাই হোক, তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হলে তারপরে আমি দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটোগুলো তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা একটু বড় বড়ও দিতে পারো, তো আমি খুব ছোট ছোট করে কাটতেই ভালোবাসি, যেই জন্য আমি ছোট ছোট করেই কেটেছি। যাই হোক, এরপরে আমি পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে যেহেতু টমেটোটা দিয়েছিলাম, টমেটোটা খানিক গলে এলে তারপরে আমি আর আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। তো আদা রসুনের পেস্ট বলতে কিন্তু কোনো কেনা পেস্ট নয়, এটা কিন্তু বাড়িতে ঘরোয়াভাবে তৈরি করা যে পেস্ট হয় সেটাই দিয়েছিলাম। তো যাই হোক, এখন আদা রসুনটা খানিক ভেজে নেওয়ার পরে গুঁড়ো গুঁড়ো মশলা যেগুলো খানিকটা মানে খুব সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, আর তার সাথে লঙ্কা গুঁড়ো, আর তার সাথে হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি একদমই জল দিইনি। তো যাই হোক, এরপরে দেখো তেল কিন্তু বেশ ছেড়ে গেছে, আর কালারটাও কি ভীষণ দারুণ হয়েছে না। আর একদম যে কড়া করে আলুগুলো ভাজা ছিল সেই আলুগুলোকে এবার দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিলাম, আর বেশ অনেকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যখন তেল ছাড়তে শুরু করলো, এবারে আমি ভাবছি মশলাটা তবে আমি একটুখানি টেস্ট করেই দেখে নিয়েছিলাম, মাঝখানে নুন দিতে বলতে ভুলে গেছি, তো আমি কিন্তু এর সাথে নুনটা অ্যাড করেছিলাম। তারপরে আমি যখন মশলা থেকে তেল ছেড়ে এলো তখন আমি খানিকটা পরিমাণ জল দিয়েছিলাম। আর এই জলটা যখন ফুটে আসছিল, বেশ অনেকটা ফোটার পর ঠিক নামানোর কিছুক্ষণ আগেই কিন্তু আমি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে এই চেরা কাঁচা লঙ্কাগুলো দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে, মানে এটা কাঁচা লঙ্কার ফ্লেভার। আর যখন ঠিক নামাবো তার দু তিন মিনিট আগেই আমি মাছগুলো দিলাম। দেখো, আমার মনে হয় কি মাছগুলো একটু আগে দিলেই ভালো টেস্ট হয়, তবে তোমরা তোমাদের মতো দিতে পারো। কেউ যদি মনে করো যে মাছটা একটু বেশি ফোটাবে তো দিতেই পারো। তো আমার এখন শোল মাছের ঝোল, অর্থাৎ শোল মাছের যে পাতলা পাতলা, খুব পাতলা ঝোল নয়, তবে শোল মাছের ঝোলের রেসিপি রেডি। তো কেমন লাগলো আমার রান্না আর কেমন লাগলো? আমার তো বেশ ভালোই লেগেছে, খেয়েও বেশ ভালোই টেস্ট হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।